কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
Nipa, Sumaiya, Arpa, যার সাথে পারো তুমি তার সাথে একটা করে ইয়ে করো।
আপনাকে তো সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করতে হবে।
না, আজকে তো আমি এসব কিছু করতে পারবো না।
কাল রাতে হোস্টেলে কি হয়েছিল?
আপা কই কিছু তো আমি জানি না, এমন তো কিছু আমি শুনিও নি। উমা,
কত বড় সাহস, আমার মেয়েকে সংক্ষিপ্ত পোশাক পরিয়ে নাচানো হবে, সেটা আমি এই হাজারা বেগম সহ্য করবো?
না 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 না, আমার ভুল হয়েছে আপা, আমি গরিব মানুষ, এসব আমি শিখাতে যাবো কাজ কিছু এসব ভুল হয়েছে, আমি করবো না, জীবনেও করবো না আপা।
মাথায় রক্ত উঠে গেছে, শুধু পার পেয়ে গেলেই আমার হোস্টেলের সম্মানের জন্য।
আপা আপা আপা, আপনার পায়ে ধরি আপা, আপনি আমার চাকরি বাকরি নিয়ে চিনিমিনি খেলেন না আপা, আমার ভুল হয়ে গিয়েছে গো আপা, ও আপা, আমি কিন্তু
আবার মেরে তক্তা বানাবো।
কিছু করবো না আপা। এটা শিল্পীর পাশে থাকার জন্য এইভাবে নির্যাতন আমার।
তো তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আমি তো ভালো নেই।
আপা কেন?
আমি কেন ভালো নেই এটা খুবই দামি প্রশ্ন। আমার তো ভালো থাকার কোনো কারণই নেই, কারণ এই যে আমার এত শখের হোস্টেল, আমার এই হোস্টেলের ছেলেপেলে তোমরা তোমরা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছো, কিন্তু তোমরা কেউ যার যার নিজ দায়িত্ব পালন করছো না। তোমরা একাধারে হোস্টেলের নিয়মকানুন ভঙ্গ করছো, তোমরা লেখাপড়া করছো না, তোমরা যে যার মতো স্বাধীনভাবে চলছো, তোমরা বিভিন্ন দাঙ্গা ফ্যাসাদ বাঁধিয়েই চলছো, তোমাদের একে অপরের মধ্যে কোনো প্রকার মিলমিশ নেই, তোমাদের মধ্যে কোনো প্রাণের বন্ধনই নেই। সেই জন্য তোমরা একটা বিশৃঙ্খলা তৈরি করে আছো। এইভাবে থাকলে তো আমার হোস্টেল চলবে না, অন্তত আমি এইভাবে হোস্টেল চালাই না। ঠিক আছে?
ঠিক আছে আপু, এখন থেকে আপনি যেভাবে বলবেন আমরা সবাই সেভাবেই চলবো।
হুম, তুমি একা বললে তো হবে না, আরো তো সবাই আছে।
হ্যাঁ আপু, আমরা সবাই চলবো।
জি আপা, যেভাবে বলবেন সেভাবে।
হ্যাঁ, আমি ওইটাই করছি।
এই যে দেখো পাপ, ওর নাম পাপিয়া, ওকে আমি আদর করে ডাকি পাপ। ও সুন্দর একটা নাম, পাখির নাম পাপিয়া। ও ছোটবেলা থেকেই আমার কাছে থাকে। ওর বাবা মা নেই, ভাই বোন নেই, কেউ নেই। হ্যাঁ, আমি ওর সব কিছু, একাধারে আমি ওর বাবা মা, আমি ওর বোন, আমি ওর গার্জিয়ান, আমি সব কিছু। ও অনেক অনিয়ম করে, কিন্তু ওর অনেক গুণ আছে। ও চমৎকার রাধে, খুব সুন্দর কাজ করে। এই যে মেয়েরা আছো, তোমাদের প্রত্যেকের কাপড় চোপড় খুব সুন্দর করে ও ধুইয়ে দেয়। ওর একটা বদগুণ আছে, ও একটু মানে হাত টানের অভ্যেস আছে, তাও আবার ওই খুচরা খাচরা আর কি। সেই দোষটা কিন্তু আমি ওকে মাপ করে দিই, কারণ ওর হাজারটা গুণ আছে যেগুলো মানুষের মধ্যে নেই। তোমরা ওর এই সামান্য অপরাধ, এই চুরিদারিতে মনে কষ্ট পেও না, কেমন?
না না জি আপা।
তোমাদের দাবি কোনো জিনিস ও নিবে না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার পাপিয়া অতটা খারাপ না। তারপরে এই যে রইস,
আপা
সবসময় হাসি মুখে থাকে, তোমরা দেখতে পাও তাকে। তাকে কখনো বেজার মুখে পাও? পাও কি? সব সময় একটা স্মাইলিং ফেসে রইস থাকে। রাত নাই দিন নাই, তোমাদের জন্য কঠোর নিরাপত্তা নিয়ে সে গেটে দাঁড়িয়ে থাকে, একদম ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওইভাবে কিন্তু সে থাকে। এবং সে যদি কিছু অনিয়ম করে তখন ঠাস ঠাস করে আমি তাকে চড় থাপ্পড় দিই। কেন দিই জানো? কারণ রইসের উপর আমার অধিকার আলাদা। ও গ্রামের ছেলে, ওরও কেউ নেই, ওকেও আমি বহু বছর ধরে চিনি। ওকে মাঝে মাঝেই আমার কাছে মার খেতে হয় রইসকে, কারণ ওই যে একটা কথা আছে না, শাসন করেন যিনি আদর করেন তিনি।
জি আপা, আপনার আমি খুব ভালোবাসি, আমার তো গার্জিয়ানই আপনি।
হ্যাঁ, আমারও সন্তান বলো, ভাই বোন বলো, তোমরাই, তোমরা প্রত্যেকেই আমার সন্তানের মতো। তোমরা যে শুধু আমার হোস্টেলে থাকো তাই না, তোমাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি। তারপর আসি টগর। টগর, তুমি কিন্তু এই হোস্টেলের সবচাইতে সিনিয়র, মানে এই ব্যাচে যারা আছে তাদের মধ্যে তুমি সবচেয়ে সিনিয়র।
জি আপা, জি আপা,
তাহলে আমি তোমার কাছে আশা করব সবচেয়ে নিয়ম শৃঙ্খলা তুমি সেটা বজায় রাখবে, তাই না? সেই জন্য বলি যে টগর তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। তুমি কিন্তু সেই ভালো ছেলেটি হতে পারছো না যে আর দশজন তোমার কাছে দেখে শিখবে, সেটা কিন্তু তুমি শেখাচ্ছ না কাউকে, ঠিক না?
অবশ্যই ঠিক হবে।
সেটাই। তারপর রিভা, রিভা জানো এক হাজারের বেশি হবে। আমার এই হোস্টেল থেকে স্টুডেন্টরা বেরিয়ে গিয়ে যে যার জায়গায় উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। তারা আমার হোস্টেলে থেকেছে, পড়াশোনা করেছে, খেয়েছে, এখন বড় হয়ে যে যার মতো চাকরি বাকরি করছে, কেউ বিদেশে গেছে, কেউ এখানেই বিজনেস করছে, যে যার জায়গায় একদম স্বনামধন্য। এটা আমার কাছে কতটা গর্বের জানো? অনেক গর্বের। কারণ প্রত্যেকেই বলে আমরা হাজেরাপার হোস্টেলে ছিলাম, সেখান থেকে আমরা লেখাপড়া করেছি, আমরা নিয়ম শৃঙ্খলা শিখেছি হাজেরাপার কাছ থেকে। এটা আমার কাছে অনেক গর্বের। এখন রিভা, তুমি যদি ভেবে থাকো যে তুমি এই হোস্টেলের নিয়ম ভঙ্গ করে আমার চোখ ফাঁকি দিয়ে তোমার ইচ্ছে মতো স্বাধীন মতো চলাফেরা করবে, তুমি তোমার বাবা মার টাকা পয়সা উড়াবে, লেখাপড়া করবে না, রাত বিরাতে হোস্টেলে ফিরবে, আর আমি বারবার তোমাকে ক্ষমা করে দিব টাকার লোভে, কারণ আমার একটা সিট খালি পড়ে থাকবে, তা কিন্তু না। শুধু তুমি কেন, এখন প্রত্যেকেই যদি এরকম অনিয়ম করতে থাকে আমি একজনকেও রাখবো না। ওই যে কথা আছে যে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো, ঠিক কি না? তো তোমরা কেউ ভেবো না যে আমি এই হোস্টেলটা শুধুমাত্র আমার বাণিজ্যিক উদ্দেশ্যে আমি গড়ে তুলেছি। আমার অনেক সাধনার এই হোস্টেল। আমি চাই কি জানো, যে বাংলাদেশের আনাচে কানাচে আমার স্টুডেন্ট থাকুক, যারা বলবে যে জানেন হাজেরাপার হোস্টেলে থেকে আমরা লেখাপড়া করেছি, তারা যেন তাদের ছোট ছোট ভাই বোনদের বলে যে যাদের থাকা খাওয়ার অসুবিধা তারা যেন হাজেরাপার হোস্টেলে যায়, সেখান থেকে প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। আমি চাই, তোমরা তো আমার সন্তানের মতো বলেছি তো, তাই না? আমি চাই তোমরা প্রত্যেকেই আমার সুসন্তান হও। তোমরা এখানে থেকে তোমাদের বাবা মার টাকা পয়সা নষ্ট করবে, তোমরা লেখাপড়া করবে না, তোমাদের বাবা মা আমাকে অভিশাপ দেবে, তোমাদের বাবা মার কান্না আমি দেখব, সেটা আমি চাই না। তোমাদের এত কথা কেন বলছি জানো? সেটারও একটা কারণ আছে, সেই গল্প আরেকদিন তোমাদেরকে শোনাবো। তো এখন আমি চাই তোমরা প্রত্যেকে প্রত্যেকের তরে একজন একজনকে সহযোগিতা করবে, মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, যে যার দায়িত্বটা সঠিকভাবে পালন করবে, হোস্টেলের নিয়ম শৃঙ্খলা বজায় রাখবে, এমন কোনো কাজ করবে না যেটাতে তোমাদের বাবা মা কষ্ট পাক। তো এখন আমি কি আশা করতে পারি তোমাদের কাছে যে তোমরা যে যার দায়িত্ব পালন করবে, তোমরা মিলেমিশে থাকবে, হোস্টেলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবে না, তোমরা লেখাপড়া করবে, তোমরা মানুষের মতো মানুষ হবে, এটাকে আমি তোমাদের কাছে আশা করতে পারি?
জি আপা, আমরা সবাই সরি।
অবশ্যই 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 আমরা সরি, আমরা সবাই সরি।
হ্যাঁ আপা, মাফ করেন।
আমরা এখন থেকে আপনি যেভাবে চাইবেন সেভাবেই চলবো।
ঠিকঠাক মতো চলবো
এটা আমার ওয়াদা। আপা সবার ক্ষমা করে দেন, ওরা ভালোই হয়ে যাবে রে।
হ্যাঁ, ক্ষমা একটা মহৎ গুণ।
এই যে রইস বলছে, দেখছো, তোমাদের পক্ষেই কিন্তু ও কথা বলছে। আর এই যে আমার আদরের পাপি পাপিয়া, কি
আপা এখন আর আমি চুরিদারি করি না। ওই যে যখন থেকে হাত উঠে শপথ করছি তখন থেকে একদম চুরি বন্ধ করে দিছি।
সবার দিকে লক্ষ্য রাখছো তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই একদম সুন্দর করে রান্না করে খাওয়াই, সবার কাপড়ও ভালো করে কেচে দিই।
হ্যাঁ হ্যাঁ আপা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এসো। ঠিক আছে, এসো। ওয়ালাইকুম আসসালাম। ওকে।
College road, college road.
বন্ধু টাইগা, তোর যে এত কই যে শরীরের দিকে একটু যত্ন নে, দিন দিন যে শরীরটারে বানাইতাছস, আমি কিছুই বুঝতেছি না আসলে ব্যাপারটা কি।
আমার তো রাতে ডেইলি উনিশ থেকে বিশটা রুটি লাগে, রুটি ছাড়া চলতেই পারি না আমি।
তুই যে পরিমাণ খাস, কবে জানে দুনিয়ার এক সেটটা খাওয়া শুরু করব।
আসসালামু আলাইকুম ভাই।
আসলাম টগর, কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো না ভাই, একটা বিচার ছিল ভাই।
কেন, কি হইছে?
ভাই ওই জগলু ভাই আর আগুন ভাই আমার ধরে ভাই মারছে ভাই।
কি? কেন মারছে?
ভাই কিছুদিন আগে আমি এক জুনিয়র স্টুডেন্টের থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিলাম, ওরা রুম পাচ্ছিল না, আমি বলছিলাম হোস্টেল ঠিক করে দিব। ভালো কথা, আমিও পাচ্ছি না, তোরা আমারে জিজ্ঞেস করছে, আমি বলছি টাকা ফেরত দিয়ে দিব। তো এখন ধাপ করে ভাই আমার থাপ্পড় দিয়ে পড়ছে ভাই, এটা কোনো কথা? আর বলে যে পাঁচ হাজার না, এই পাঁচ হাজার দশ হাজার করে দিতে হবে, মানে পাঁচ হাজার হয়ে গেছে ভাই দশ হাজার। মানে আমি একটা সিনিয়র স্টুডেন্ট ভাই, আমার উপরে ভাই চান্দাবাজি করতেছে ভাই।
আমি বুঝলাম না, কয়েকদিন আগে আমারে মারলো, এখন ওরে মারছে, মানে বিষয়টা আসলে কি হইতেছে আমি বুঝতেছি না। পাঁচ হাজার টাকার জায়গায় আবার দশ হাজার টাকা চাইতেছে, এটা কোনো কথা?
মামা আমরা রানিং থাকা অবস্থা আমরা কোনো দান্দার ভিতরে যাই না, আর ওরা করতে উইরা জুড়ে বয়া এখনই দান্দাগিরি শুরু করে দিছে, ব্যাপারটা কিন্তু মাথায় খেলতাছে না।
তাহলে আসলে কি হবে?
ভাই দেখেন পাঁচ হাজার দশ হাজার হয়ে গেছে, আমি একটা সিনিয়র স্টুডেন্ট, আমার সাথে যদি এরকম করতে পারে, আর যারা নতুন আসছে জুনিয়র তাদের সাথে কি করতে পারে? এই পরিস্থিতিটা তো দিন দিন ভয়ানক পর্যায়ে চলে যেতেছে। আপনারা থাকতে যদি এই অবস্থা হয় তাহলে আর পরে আর কি হবে ভাই?
আচ্ছা তুমি যাও, আমি পল্টন ভাইয়ের সাথে কথা বলে দেখতেছি ভাই কি করা যায়।
ঠিক আছে ভাই, দেখেন ভাই যে জোরপূর্বক পাঁচ হাজারের দশ হাজার বানাই দিচ্ছে, আমি কই পাবো, আমি স্টুডেন্ট না।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি ভাইয়া, যাও।
ঠিক আছে ভাই, ভাই।
যাও যাও যাও।
আমি বুঝলাম না, দুই দিন আগে আমারে মারলো, এখন ওরে মারছে, মানে আসলে হইতেছেটা কি আমি বুঝতে পারতেছি না।
তুই আর একটা জিনিস খেয়াল করছিস মামা, আমরা রানিং ক্ষমতায় থাইকাও আমরা কোনো ধান্দাপাতির ভিতরে নাই, আর ওরা কোত্থেকে উইরা জুড়ে বয়া ধান্দাপাতি শুরু করে দিছে।
আল্লাহর তো কঠিন বাটপা। ব্যাপারটা কিন্তু পল্টন ভাইয়ের অবশ্যই জানাইতে হইব।
পল্টন বাইরে জানায় কি লয়ে যাবো, আসল খেলা তো খেলতেছে ওই।
আমরা সবাই মিলে যদি কক্সবাজার একটা ট্যুর প্ল্যান করি তাহলে কেমন হয়?
কক্সবাজার?
হুম, সেই।
হ্যাঁ, বিষয়টা খারাপ না।
রূপালী, এই প্রথম তোমার একটা কথা আমার এত পছন্দ হয়েছে।
দেখো আপু, আমার সব কথাই সবার শুনতে ভালো লাগে, শুধু মাঝে মাঝে তোমার মুড ভালো থাকে না তো সেই জন্য তোমার ভালো লাগে না। তার থেকে বড় সমস্যা কি জানো আপু, আমার কথাগুলো পয়েন্টে পয়েন্টে বলি তো তারপর জয়েন্টে জয়েন্টে লেগে যায়।
রূপালী শোনো, আজকে একটা ভালো প্ল্যান করছো, আমার আজকে মুডটা একদম চাঙ্গা, তুমি আজকে আর ঝগড়াঝাটি করো না, থাক ঠিক আছে, ওকে চলো প্ল্যান করি।
আচ্ছা শোনো, তাহলে আমরা তিন রুমের মধ্যে কতজন আছি?
উম, বারো জনের মতো তো হবই।
হ্যাঁ।
আচ্ছা, আমরা সবাই মিলে গেলে কেমন হয় বলো তো? অনেক ভালো হয়। এখন প্রশ্ন হচ্ছে বড় আপুদেরকে বলবে কি?
কিন্তু হিমু আপু মানবে না।
তাহলে আরশি আপুকে দিয়ে বলাবো।
হ্যাঁ, একমাত্র আরশিই পারবে রাজি করাইতে।
হ্যাঁ, কিন্তু তার থেকে বড় চিন্তার বিষয় হচ্ছে ও যে বলবে, মানে ওরা রাজি হবে তো?
যদি না মানে তারা, তাহলে আমি আমার গানের মাধ্যমে রাজি করব।
নো নো প্লিজ, তুই আগ যাই করিস, গানের মাধ্যমে তুই রাজি করে দিস, নাহলে পুরোটা মাটি হয়ে যাবে একদম। গান না প্লিজ, গান না, গান না।
আচ্ছা, ছেলেদেরকে জয়েন করলে কেমন হয়?
এই যে শুরু হয়ে গেছে, তোমার কি সারাক্ষণ ছেলেদের নিয়েই চিন্তা ভাবনা মাথায় ঘুরে?
ঠিক বলছো, কোনো ছেলে পেলে যাবে না।
হাজের আপু জানলে কি করবে, আমাদেরকে বের করে দিবে।
হাজার আপা কি বলবে, এটা তো আমাদের কলেজ ট্যুর।
এই রূপালী, তুই চুপ করে আছিস কেন?
মানে আমি তোমাদের কথাবার্তা শুনে চুপ হয়ে গেছি। ছেলেরা তো আমাদের বন্ধু না, তারা তো আমাদের সাথে ট্যুরে যেতেই পারে, এতে করে আপার কি বলার থাকতে পারে আমি তো জানি না। আর তাছাড়া ও তো বললো এই যে এটা একটা কলেজ ট্যুর, কলেজ ট্যুরে ছেলেরা যেতেই পারে।
কিন্তু একটা সমস্যা আছে, ছেলেরা যদি যায় তাহলে কিন্তু তানিয়া যেতে পারবে না।
আচ্ছা, তানিয়ার প্রবলেমটা কাকে নিয়ে? শিপনকে নিয়ে। তাহলে শিপনকে নিয়ে যাবো না, বাস শেষ।
হুম, এটা ভালো, ওরে বাদ দিয়ে যাই।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তাহলে ছেলেদেরকে কে বলবে?
গাধা।
গাধা?
তুমি আমাকে গাধা বললা কেন?
আরে ওই যে ডান্স টিচার এমিলি, ওরে দিয়ে বলাবো, ওই যাই বলবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক ঠিকঠাক মানুষকে তুমি নির্বাচন করেছো। তাইলে প্ল্যান কমপ্লিট, আমরা কক্সবাজার যাচ্ছি যাচ্ছি।
College road, college road.
শোন রইস, গেট একদম ফাঁকা রাখা যাবে না। তোরা দুজন আছিস, যে কোনো একজন থাকবি, ঠিক আছে?
আপা আমি তো একাই থাকি সবসময়, দেখেন না আমার সাথে দেখা হয়, ওই আতিক তো থাকে না।
ও যে বলদের বলদ, ও থাকলেই কি আর না থাকলেই কি।
এ একটা ভালো কথা কইছেন, ও একটা গাছ বলদ।
একটা গাছ পাকনা, অতিরিক্ত পাকনামিও ভালো না, ঠিক আছে? গেটে থাকবি। এই নর্তকী, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে, এদিকে, এদিকে। কি খবর তোমার?
ভালো আছে, আপনি?
আপি, আপি, তোমাকে বলেছি না, হয় আমাকে আপু ডাকবে, না হয় ম্যাডাম।
ও, I'm I'm so sorry, আমি ভুলে গেছিলাম।
তোমাকে বলেছিলাম না, তোমার সঙ্গে আমার দেখা হওয়া মাত্রই তুমি নাচ শুরু করবে, নৃত্য করবে।
ও, আপনাকে দেখা মাত্র শুরু করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি নাচতে থাকবে আর আমি বসে বসে তোমার নাচ উপভোগ করতে থাকবো।
অলওয়েজ। তাহলে আপা এই যে এইটা সরাই দিই। হ্যাঁ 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 আপা, আমি এইটা সরাই দিই।
হ্যাঁ, নৃত্য শুরু করো। এখনই?
হ্যাঁ আপনি বসেন। ওই যে লাল পানি মারিয়েছি ওই গান, ওই গানে নাচেন।
ঠিক আছে,
তাহলে তুমি একটু গান দাও। হ্যাঁ হ্যাঁ আমি গাচ্ছি। হ্যাঁ ফাইন, চল। হ্যাঁ একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মারিছি হাই।
তোকে নাচতে বলেছি আমি?
আপা ওনার দেখলেই তো আমার এই যে নাচতে মন চাই, আমার খুব ভালো লাগে, কিরম যেন ভিতরে হয় বুঝেছেন, মনে হয় যে খালি নাইচেই যায় নাইচেই যায়। মানে আমার স্টুডেন্ট তো এই জন্য।
তাহলে একটা দড়ি এনে তোর হাত পা বেঁধে রাখি?
না আপা থাক, আমি আর নাচবো না।
তুমি নাচ শুরু করো।
নাচবো?
হ্যাঁ, তুমি নাচতেই থাকবে, নাচতেই থাকবে, আমি দেখতেই থাকবো, দেখতেই থাকবো। না
নৃত্য তো সবসময় হয় না, মানে একটু করে আবার থেমে যেতে হয় আর।
একটু করেই থেমে যেতে হয়? আচ্ছা ঠিক আছে, থেমে যেও, সমস্যা নেই।
হ্যাঁ একটু হালকা মারিছি হাই লাল পানি, এই কুতকুতি মাইয়া, এই এই সরি, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, ওই কুতকুতি মাইয়া, হেভি নাচে।
আবার স্টার্ট করবে।
হ্যাঁ
আপনি আজকে না, আজকে যাই সাউন্ড তো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মানুষ আপা, বুঝেছেন? আমার দেখলে খুব ভালো লাগে, বুঝেছেন না আপা, ভালো নাচে।
এই রোজ।
জি আপা।
ও কি আসলে ছেলে নাকি মেয়ে?
আপা আপনি পারমিশন দিলে আমি তাহলে একটু চেক করে দেখি। সরি আপা।
ও ছেলেই হোক আর মেয়েই হোক, তোকে চেক করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ও ও নাচে সেটাই ঠিক আছে।
জি
থাক, গেটে থাক। তুমি কি?
জি আপা। হ্যাঁ আসসালামু আলাইকুম আপা। এই কুতকুতি মাইয়া, আ আ, এই কুতকুতি মাইয়া, কুতকুতি মাইয়া, কি নাচটা দিল রে, ফাটাইয়ে দিল। আমার শুধু নাচটা দিল না, নাহলে তো আমি <laughs> কি যে করতাম।
আরে ভাই, আরে ভাই, তোর তো প্যারা খাওয়ার কিছু নাই রে ভাই, আমি তো আছি। আমি আগুন যেহেতু কইছি তোর টাকা আমি লইয়া দিমু, তার মানে তোর টাকা আইটা তোর কাছে আইব, টেনশন করিস না।
টাকার ব্যবস্থা আমরা
বলা।
কিরে বাজান, ভালো আছস না?
মানে সবসময় ভালো থাকি।
সুন্দর লাগতাছে। কয়দিন আগে বন্ধু টাইগার রে গাড়াইলি, কিছু কইলাম না, খিচ খেয়া ছিলাম। গত দুই দিন আগে ক্যাম্পাসের ছোট ভাই টগর রে গাড়াইছস, আবার কইতাছস পাঁচ হাজার টাকার জায়গায় দশ হাজার টাকা। নতুন করে কি ধান্দা শুরু করছস কত একটু আমার?
এই যে রাত্রিবেলা আপনারা ডিজে গান বাজান, হালকা লাল পানি মেরেছি, এই গান শোনেন, আবার গান গান গলা ছাড়িয়ে আবার কন্যাকে যে বিরান খাবেন।
আরে ম্যাডাম, আপনি আপনি সুস্থ হয়ে গেছেন? অনেকদিন পর আপনি কলেজে এসেছেন।
কারো পাঁচ দশ হাজার টাকার জন্য তোরা মারপিট কেন করবি?
ভাই কি করুন, জিত উঠে গেছে।
আপনি যদি আমাকে আজকে সত্যিটা বলেন, আমি আপনার সাথে আজ রাতেই ডিনারে যাব।
হুম।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের মেয়ের address passport, college road, college road.